তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে তুলা রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই তুলা রাশির মানুষদেরকে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে একটা নেগেটিভ এনার্জি কিংবা নানা রকম দিক থেকে একটা অসফলতা ঘিরে রেখেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে তুলা রাশির এরপর আসতে চলেছে পরিবর্তন, কেননা আমরা জানি সূর্য এরপর তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। এই সূর্য কিন্তু প্রবেশ করতে চলেছে তুলা রাশির লগ্নে। নমস্কার সুপ্রিয় তুলা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শনি মহারাজের সুদর্শন চক্র তুলা রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের প্রতিটি স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশি হিসাবে দশমে, এবং ঠিক এই সময়কালের মধ্যেই তুলা রাশির অষ্টমে থাকা সূর্য যাচ্ছে তুলা রাশির লগ্নে। আর এরই পাশাপাশি আঠাশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেব ছিল এতদিন বক্রী গতিতে, সেই বক্রী গতি অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন, প্রবেশ করতে চলেছে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে। এতদিন কিন্তু শনিদেব ছিল সপ্তম এবং অষ্টমে, যার কারণে কিন্তু তুলা রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত তুলা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারে কিছু আর্থিক সমস্যা বারংবার বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে, নবদম্পতিদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল। অন্যদিকে তুলা রাশির মানুষদের নিজেদের ক্ষেত্রেও হেলথগত কিছু চিন্তাভাবনা, হেলথগত কিছু সমস্যা দেখা দিচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি। তবে তুলা রাশির আসল পরিবর্তন শুরু হচ্ছে এই জায়গা থেকেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করেছে তুলা রাশির সাপেক্ষে সপ্তম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যে আমরা শুক্র, শনি, মঙ্গল এবং বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি তথা তুলা রাশিতে, যার ফলে তুলা রাশির মানুষদের জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর টু ডিসেম্বর অর্থাৎ আজ থেকে আগামী তিরিশে ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ পরিবর্তন। শুক্রকে যেহেতু তুলা রাশির হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই তুলা রাশিতে ট্রানজিটের ফলে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের জন্য। অন্যদিকে তুলা রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া ছিল কিংবা ভাগ্যের দোষে আপনারা এতদিন পাননি যা আপনার প্রাপ্য ছিল, এরপর সবই ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা তুলা রাশির ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণু এবং শনি মহারাজের হাতে, যাদের হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর তুলা রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির মানুষের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন তুলা রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে তুলা রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু তুলা রাশির লগ্নে, তুলা রাশির একাদশে দৃষ্টি প্রদান করার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাননি, সৃষ্টি হচ্ছে ভাগ্যের জায়গায় দুর্বলতা। তবে এরপর ভাগ্যের জায়গায় সাপোর্ট সহযোগিতা পাবেন। এতদিন ধরে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারেননি। তবে এরপর তুলা রাশির মানুষের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তারাও কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর জয়লাভ করতে পারবেন। রাজনৈতিক এবং সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা মানুষজনদের পাশে দাঁড়ানো বা কোনো ভালো কাজকর্মের মাধ্যমে আবারও একবার এগিয়ে যেতে পারবেন। রাজনৈতিক এবং সামাজিক মহলে প্রচুর সম্মান এবং অনেক দিন পর উচ্চ পদ প্রাপ্তি একটা শুভ সময় আসছে। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজ্যটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু তুলা রাশির জন্য কেটে যাচ্ছে। এতদিন মাঙ্গলিক চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলো দাম্পত্য সমস্যা কোনো না কোনোভাবে লেগেই চলছিল, সেই সমস্যা কিন্তু অনেকের ক্ষেত্রে মিটে গেছে বা মিটে যেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি বিবাহের জায়গায় তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে, আপনারা সেটা বুঝতেও পারছেন এবং অনুভব করতে পারছেন। কেন তুলা রাশির জন্য বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন বিবাহের দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, কিংবা যারা প্রেম করছেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বা যোগ, এটাও কিন্তু তুলা রাশির জন্য লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার পঁচিশের নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে বিবাহযোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ধনলাভ যোগ। এই ধনলাভ যোগে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ধনরাজ কুবের এবং মা লক্ষ্মী তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেই জায়গায় সেই সমস্যাগুলি মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন তুলা রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা থাকার কারণে যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হচ্ছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হচ্ছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে আপনারা ব্যর্থ হয়েছেন, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই ধনলাভযোগ তুলা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। আপনাদের জীবনের সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন এবার আসবেই। তুলা রাশির জন্য সব থেকে ভাগ্যবান গ্রহ বা যে নক্ষত্রটি হতে যাচ্ছে সেটি হলো সূর্য। সূর্য এতদিন ছিল তুলা রাশির অষ্টমে, সেখান থেকে যাচ্ছে লগ্নে। তাই প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই সমস্যা মিটে যাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ বছর জুড়েই তুলা রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে এরপর জয়লাভ করতে পারবেন সূর্যের প্রভাবে। এরই পাশাপাশি তুলা রাশির মানুষদের নিজেদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম ছিল, সেই সমস্যা, সেই প্রবলেম কিন্তু এরপর ধীরে ধীরে মিটে যেতে দেখতে পাবো। শুধু তাই নয়, পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক বা পারিবারিক বন্ধনের যে নানারকম দিক থেকে ফাটল সৃষ্টি হচ্ছিল, বিবাদ কলহ দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যার পর তুলা রাশি হিসাবে মিটে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে বিভিন্ন দিক থেকে যে একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা, করাল ছায়া আপনাদেরকে ঘিরে রেখেছিল, সূর্যের প্রভাবে সূর্যের এই লগ্নস্থ অবস্থান তুলা রাশির মানুষকে বিভিন্ন দিক থেকে এরপর জয়লাভ ঘটাবে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব কিন্তু তুলা রাশির মানুষের পক্ষ নিচ্ছেন, তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। শনিদেব কিন্তু এরপর তুলা রাশির মানুষকে কর্মের ফল প্রদান করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীর দিনগুলিতে শনিদেবের আশীর্বাদে জীবনের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কি বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন আত্মীয় এরপর ফোন করে ক্ষমা চাইবে, কিংবা সম্পর্কের জায়গায় কোনো পুরাতন ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে। যেই সব বাড়িতে এতদিন দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ দুঃখ বিরাজ করবে। জীবনে চলার পথে একটা নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক, কিংবা যে কোনো ক্ষেত্রে যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তুলা রাশি হিসাবে কে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর সম্পূর্ণরূপে বদলে দেবে। মা লক্ষ্মীর আশীর্বাদে তুলা রাশির মানুষরা যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে এখনও যাদের গাইনো সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা মুক্তার আংটি কিংবা মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, সেখানে এখন এরপর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। একটা সুখ শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হতে যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে হয়তো কিছুই করতে পারবেন না, বা যা আপনার কাছে পর্যাপ্ত সফলতা না থাকার কারণে যারা আপনাকে ইগনোর করেছিল, এরপর তারাই কিন্তু ফিরে এসে আপনার গুণগান গাইবে। এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এরপর সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার কঠোর পরিশ্রমকে, তার ভক্তের সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তার ভক্তকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। তুলা রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে ভগবান বিষ্ণু, শনি মহারাজ এবং বজরংবলী আপনাদের পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করবেন। সেই সময় আগত যেখানে আপনি এরপর অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সংসারে, সমাজের সফলতা প্রাপ্তির জায়গায়, পড়াশোনার জায়গায় কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। ব্যবসায়িগত দিক থেকে আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি মহিলা হন, গৃহবধূ হন কিংবা যে কোনো ক্ষেত্রে ক্ষুদ্র, বড়, মাঝারি ব্যবসার সাথে যুক্ত থাকুন, ব্যবসায়িগত দিক থেকে পরিবর্তন আসছে। তবে তুলা রাশিকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, সতর্ক থাকতে হবে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, সতর্ক থাকতে হবে অলসতা বাড়তে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস বা অলসতা ভাব, আজ করবো কাল করবো, এইরকম কিছু সমস্যা, এরকম কিছু টেন্ডেন্সি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, সতর্ক থাকতে হবে। অন্যদিকে তুলা রাশির মানুষের প্রধানতম সাবধানতা হলো যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করে না শুরু করার কারণে সফলতা প্রাপ্তিতে বাধা পায় বা সফলতা পেতে দেরি হয়ে যায়। এরই পাশাপাশি যাই পরিকল্পনাই করুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কেউ তীব্র হিংসায় জ্বলতে পারে। এরই পাশাপাশি যাদের বিবাহ ঠিকঠাক হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, বিবাহ ঠিকঠাক হওয়ার কথা বা প্রেমের বন্ধনে যারা আবদ্ধ হতে চলেছেন, আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ না কেউ নানা রকম সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে, স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যদি কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো স্কুল কলেজের পরীক্ষা এরপর বসেন, নভেম্বর টু ডিসেম্বর কিংবা ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত সেই জায়গা থেকে যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। অন্যদিকে তুলা রাশির প্রধান দুর্বলতা হলো প্রচুর পরিশ্রম করে, প্রচুর মেহনত করে, কিন্তু সঠিকভাবে ভাবনা পরিকল্পনা কিংবা সঠিকভাবে পরিকল্পনা না করার কারণে বাধা পেয়ে যায় সফলতা প্রাপ্তিতে। অন্যদিকে আগুন বা ইলেকট্রনিক জিনিস থেকে সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। তুলা রাশির লটারি শেয়ার মার্কেট প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। লটারি কার্ডের শুভ সংখ্যা চোদ্দ, চৌত্রিশ।